হাল ইয়াকুবুন নাস ফিন্নার আলা বুজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতাহুম। কিয়ামতের দিন অনেক মানুষ জাহান্নামে যাবে, এদের মাথাগুলাকে নিচু করা হবে, পাগুলাকে উপর করা হবে, আর ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে দেওয়া হবে। ইল্লা হাসাইদু আলসিনাতাহুম, তাদের মুখের গুনার কারণে, মুখ দিয়ে যে গুনাহগুলা করছে এই গুনাহগুলা করার কারণে তাদেরকে মাথাগুলা নিচু করে পাগুলা উপর করে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, আমার যে উম্মত দুই ঠোঁটের মাঝখান জবানের জিম্মাদারি নিল, দুই পায়ের মাঝখান লজ্জা স্থানের জিম্মাদারি নিল, আজমাল্লাহু আল জান্নাহ, আমি নবী ওই উম্মতের জন্য জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। তাহলে আল্লাহ নবী বলেন, আনতা ফাদার রাসা ওয়া মা ওয়া, মাথাকে হেফাজত করতে হবে, মাথার আশেপাশের অঙ্গগুলোকে হেফাজত করতে হবে। দুই, ওয়াতাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, পেটকে হেফাজত করতে হবে, পেটের আশেপাশের অঙ্গগুলোকেও হেফাজত করতে হবে। তিন, ওয়াতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, মউতকে স্মরণ করা, মৃত্যুর পরে যে কবরের মধ্যে পচে যাব, গলে যাব, এগুলাকে স্মরণ করা। চার, ওমান আরাদাল আখিরা, যারা আখিরাতকে চাইবে, তারকা জিনাতাদ দুনিয়া, তারা যেন দুনিয়ার চাকচিক্যকে ছেড়ে দে, দুনিয়ার মায়াকে ছেড়ে দে। আল্লাহর নবী বলেন, ফামান ফাআলা যালিকা, আমার কোন উম্মত যদি এই চারটা কাজ করে, ফাকাদ ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, আমার সেই উম্মত আল্লাহ তাআলাকে যথাযথভাবে লজ্জা করেছেন। তাহলে আল্লাহ তাআলাকে যথাযথভাবে লজ্জা করার অর্থ হলো কয়টা? চারটা। মাথাকে হেফাজত করতে হবে, মাথার আশেপাশের অঙ্গগুলাকে হেফাজত করতে হবে, পেটকে হেফাজত করতে হবে, পেটের আশেপাশের অঙ্গগুলাকে হেফাজত করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে, মৃত্যুর পথে পচে গলে যাব সেটাকে স্মরণ করতে হবে, দুনিয়ার মায়া ছেড়ে দিতে হবে। তাহলে আল্লাহ তাআলাকে যথাযথভাবে লজ্জা করেছেন এটা বোঝা যাবে। দুই নাম্বার, আল হায়াউ মিনাল মালাইকা, ফেরেশতাকে লজ্জা করা। ফেরেশতাকে লজ্জা করার অর্থ কি? সূরা ইনফিতর আয়াত নাম্বার দশ, এগারো, বারো। আল্লাহ তাআলা বলেন, ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমার হেফাজত করার জন্য তোমার দুই কাঁধের মধ্যে কিরামান কাতিবিন, দুইটা সম্মানিত কাতেব রেখে দিছি। ইয়ালামুনা মা তাফআলুন, বান্দা তুমি যা করো তারা সবকিছুই জানেন, সবকিছুই লিখে রাখেন।
সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার তেরো, আল্লাহ তাআলা বলেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের এই গর্দানের মধ্যে একটা মেমোরি কার্ড সেট করে দিছি। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি আল্লাহ তাআলা ওই মেমোরি কার্ডটাকে কিয়ামতের দিন বান্দার কাছে একটা খাতা হিসাবে উপস্থাপনা করব, খাতা হিসাবে তার হাতে দিব। আর বান্দাকে বলবো, ইকরা কিতাবাকা, এ বান্দা তোমার আমলনামা, তোমার কিতাব আজকে তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা, বান্দা তোমার হিসাব করার জন্য আজকে তুমি যথেষ্ট। সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, গুনাহগাররা যখন তাদের খাতা দেখবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়ার ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যা কিছু করছি না কেন সব কিছু আল্লাহ তাআলা এখানে লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে দুই নম্বর পেলাম, লজ্জা করব ফেরেশতাকে। কারণ যখন গুনাহ করতে যাব তখন মনে করব আমার দুই কাঁধে ফেরেশতা আছে, ফেরেশতা গুনাহ করলেই লিখে রাখবেন, এজন্য গুনাহ করা যাবে না, গুনাহ করা যাবে না। তিন নাম্বার, আল হায়াউ আনিন নাস, মানুষকে লজ্জা করা। সহিহ বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার সাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশা হিরাক্লিয়াসের কাছে একটি চিঠি পাঠাইলেন। আল্লাহ নবী চিঠির মধ্যে লিখছেন, আদউকা বিদারায়াতিল ইসলাম, এ বাদশা, আমি নবী মুহাম্মদ তোমাকে ইসলামের দাওয়াত দিলাম। আসলিম, তুমি যদি মুসলমান হও, তাসলাম, তাহলে তুমি নিরাপদ থাকবা। আর তুমি যদি মুসলমান না হও, ফাইন্না আলাইকা ইসমাল হারিসিয়িন, তোমার প্রজাদের যেই গুনাহগুলো আছে সমস্ত গুনাহগুলার ভার, দায় ভার তোমাকে নিতে হবে, সমস্ত গুনাহগুলা তোমার উপর বর্তাবে। বাদশা হিরাক্লিয়াস এই চিঠি পেয়ে তার প্রজাদেরকে এলান করলেন যে মক্কার মুহাম্মদকে চিনে ওখানকার কোন লোক আমার এলাকায় আছে নাকি? আবু সুফিয়ান ওই সময় মুসলমান হন নাই, কাফের ছিলেন। আবু সুফিয়ান সে তার দলকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে ওই বাদশার এলাকায় গেছেন। বাদশার সৈন্যরা তাকে ধরে নিয়ে আসছেন। আবু সুফিয়ানকে সামনে বসাইছেন আর আবু সুফিয়ানের সাথী যারা আছে তাদেরকে পিছনে বসাইছেন। বাদশা বলেন, এ তোমরা যারা আবু সুফিয়ানের পিছনে বসছো, আমি এখন আবু সুফিয়ানকে যা প্রশ্ন করব, ফাইন কাযাবানি, যদি আবু সুফিয়ান আমাকে মিথ্যা উত্তর দে, ফাকাযযিবুহু, তোমরা বলবা আবু সুফিয়ান তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি মিথ্যুক। আবু সুফিয়ান মুসলমান হওয়ার পরে বলেন, লাউলাল হায়া আইয়াসিরু আলাইয়া কাদিবান লাকাযাবতু আনহু, আমার সেদিন যদি লজ্জা নাই হইতো তাহলে সত্যি সত্যি সেদিন আমি মুহাম্মাদের ব্যাপারে মিথ্যা কথা বলতাম, কিন্তু সেদিন আমি একটাও মিথ্যা কথা বলতে পারি নাই, সব সত্যি কথাগুলা মুহাম্মদের ব্যাপারে আমি বাদশাকে বলেছি, কারণ সেদিন আমার কাছে লজ্জা কাজ করেছেন। আজকে যদি আমি মুহাম্মদের ব্যাপারে মিথ্যা কথা বলি তাহলে আমার সাথীরা আমাকে এখন না বললেও পরবর্তী যখন তারা মক্কায় ফিরে যাবে, কোনোদিন তাদের সঙ্গে যদি ঝগড়া হয় তারা আমাকে বলবে, ও আবু সুফিয়ান তুমি তো মিথ্যা কথা বলেছিলা। এই যে আমি একটা লজ্জা পাবো, এই লজ্জা পাওয়ার কারণে আমি কাফের হয়েও নবীর দুশমন হয়েও সেদিন নবীর বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলতে পারি নাই। তাহলে একটা কাফের হয়েও সে নবীর বিরুদ্ধে মিথ্যা কথা বলতে পারলো না, কারণ কি? আল হায়া মিনান নাস, সে মানুষকে লজ্জা করেছে, এই লজ্জা করার কারণে সে মিথ্যা কথা বলতে পারে নাই।